দল বিবেচনা করবে আমাকে আবার ফিরিয়ে নেবে কিনা। আমি একাধিকবার না, আমি অসংখ্যবার গ্রেফতার হয়েছি। তো আমি এটা মনে করি না এই কারণে যে দল তো একটা দলীয় শৃঙ্খলার মধ্যে দল চলে, দল গঠনতন্ত্রের আলোকে দল চলে। আমি দলের শৃঙ্খলা ভঙ্গ করেছি বলেই আমাকে দল বহিষ্কার করেছে, তাই না? এখন এটা দল বিবেচনা করবে আমাকে আবার ফিরিয়ে নেবে কিনা। তবে আমি দল থেকে বঞ্চিত হইনি, এই দল থেকে আমি অনেক পেয়েছি এবং যেটুকু পেয়েছি সেটুকুর মূল্য কম না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে স্নেহ করতেন, উনি আমাকে যখনই আমি ঢাকায় যেতাম ওনার সাথে দেখা করতে, তখন ওনার কার্যালয়ে গিয়ে আমাকে কখনো অপেক্ষা করতে হয়নি। যখনই শুনেছেন এটিএম কামাল এসেছে, তিনি সাথে সাথে তার স্টাফদের বলতেন যে তাকে এখনই ডেকে আনো, সে অনেক দূর থেকে এসেছে, আমি তার সাথে কথা বলবো। তো আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া তো সেটাই হতে পারে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবে আমাকে চিনতেন, তিনি আমাকে স্নেহ করতেন, আমি ওনার স্নেহধন্য। তো আমি দল থেকে বঞ্চিত হইনি। এখনও আমি এটিএম কামাল, আমাকে সবাই নারায়ণগঞ্জে যখন রাস্তায় নামি আমাকে ওই লোকে আঙুল দিয়ে দেখিয়ে বলে ওই যে এটিএম কামাল যাচ্ছে, তাই না, বিএনপির এটিএম কামাল যাচ্ছে। এখনো মানুষ কিন্তু দল আমাকে বহিষ্কার করেছে, আমাকে কিন্তু মানুষ এখনো বিএনপি, আমি যদি কখনো বলি যে না আমাকে তো দল বহিষ্কার করেছে, আমি তো এখন আর দলে নাই, কয় কামাল ভাই আপনি যত কথাই বলেন না কেন আপনাকে আমরা বিএনপির এটিএম কামাল হিসাবে চিনি এবং দল আপনাকে বহিষ্কার করেছে, দল আবার হয়তো বা আপনাকে ফিরিয়েও নিতে পারে, কিন্তু আপনার দলের জন্য যা করেছেন নারায়ণগঞ্জের রাজপথ বা নারায়ণগঞ্জের মাটিতে যে আপনার ঘাম রক্ত মিশা আছে সেটাকে কখনোই আমরা অস্বীকার করতে পারি না। তো এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া, আমি নিজেকে বঞ্চিত মনে করি না।